প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
সালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম তোমাদেরকে ওয়াইস পয়েন্টে এই নতুন পর্বে। বন্ধুরা, আমরা এই ভিডিওতে অষ্টম শ্রেণী, তোমাদের অষ্টম শ্রেণীর ক্লাসে যে দ্বিতীয় অধ্যায়টি রয়েছে সেই অধ্যায়ের কিছু গণিত বিষয়ে আলোচনা করব। বন্ধুরা চলো দেখি দ্বিতীয় অধ্যায়টির নাম। বন্ধুরা, তোমাদের গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায়টি হচ্ছে দৈনন্দিন কাজে বাস্তব সংখ্যার ব্যবহার। তোমাদের এটা অষ্টম শ্রেণীতে যে দ্বিতীয় অধ্যায়টি সেটি হচ্ছে দৈনন্দিন কাজে বাস্তব সংখ্যার ব্যবহার। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই অধ্যায়টির নাম শুনে বুঝতে পেরেছো যে এখানে তুমি বাস্তব সংখ্যা এই সম্পর্কিত কিছু বিষয় নিয়ে তোমরা গণিত করবে, গাণিতিক সমাধান করবে এবং এই বিষয় সম্পর্কে জানবে এবং শিখবে। বন্ধুরা, এই অধ্যায়ের শুরুতেই আমি কিছু জিনিস লিখে নিয়েছি। আমার দেখো এপাশে যা শিখতে পারবে, এখানে যে আমার পয়েন্ট দিয়ে যে বিষয়গুলো লেখা আছে এই বিষয়গুলো আমরা এই অধ্যায়ে আরো যতগুলো ভিডিও আছে সেই সবগুলো ভিডিওতে এই বিষয়গুলো নিয়ে কিন্তু আমরা মূলত আলোচনা করব। বন্ধুরা দেখো, প্রথম টপিকটা হচ্ছে বাস্তব সংখ্যা, যেটা কিনা আমরা এই ভিডিওতেই আলোচনা করব। তাহলে এই অধ্যায়ে তুমি শিখতে পারবে বাস্তব সংখ্যা সম্পর্কে। দ্বিতীয় টপিকটি হচ্ছে সসীম ও অসীম দশমিক সংখ্যা, সসীম ও অসীম দশমিক সংখ্যা। বন্ধুরা, সসীম দশমিক সংখ্যা এবং অসীম দশমিক সংখ্যা এই সম্পর্কে তোমরা এই অধ্যায়ের ভিডিওগুলোতে জানতে পারবে। এছাড়া বন্ধুরা দেখো, মূলদ সংখ্যা আর অমূলদ সংখ্যা খুবই নিউ কিছু কনসেপ্ট, এর মধ্যে কিছু আছে তোমরা এর আগে দেখেছো এবং কিছু হচ্ছে গিয়ে একদমই নিউ, যার মধ্যে একটা হচ্ছে মূলদ অমূলদ সংখ্যা। এরপরে দেখো বন্ধুরা, দেওয়া আছে কি বর্গমূল এবং ঘনমূল। তোমরা নিশ্চয়ই এটার নাম শুনেছো কোথাও না কোথাও, রুট বা বর্গমূল। এই বর্গমূল এবং ঘনমূল কি, এটা কিন্তু একদমই নতুন একটি টপিক তোমাদের জন্য, আমরা এই বিষয় নিয়েও আলোচনা করব। এবং এই বর্গমূল ও ঘনমূল শেখার পরে সেই বর্গমূল ও ঘনমূলকে ব্যবহার করে যোগ, বিয়োগ, গুণ, ভাগ এগুলো আমরা শিখব। তাহলে চলো বন্ধুরা, আমরা ভিডিওর একদম প্রথম টপিক অর্থাৎ এই অধ্যায়ের প্রথম টপিকটি নিয়ে আলোচনা করব, তা হচ্ছে বাস্তব সংখ্যার ব্যবহার। বন্ধুরা, আগে আমাকে জেনে নিতে হবে যে বাস্তব সংখ্যা কি। দেখো, আমি এখানে একটি ছোট্ট সংজ্ঞা দিয়েছি বাস্তব সংখ্যা কি সে সম্পর্কে একটা ধারণা দেওয়ার জন্য। দেখো, বাস্তব জীবনে দৈনন্দিন কাজে ব্যবহৃত হয় এমন সংখ্যাগুলোকে আমরা বাস্তব সংখ্যা বলি। তাহলে বন্ধুরা, বাস্তব সংখ্যা কি? যে সকল সংখ্যাকে আমরা আমাদের বাস্তব জীবনে দৈনন্দিন কাজে ব্যবহার করি। যেমন আমি অনেক সময় যদি তোমাকে, তোমার বাবা তোমাকে এটা বলে না যে আমি তোমাকে 10 টাকা দিচ্ছি যে একটি মশলা কিনে নিয়ে আসো, কিংবা তোমার মা হয়তো বা তোমাকে 10 টাকার টিফিনে দিয়ে দিয়েছেন, বলেন যে 10 টাকা দিয়ে কিছু খেয়ে নিও। ঠিক তেমনিভাবে আমরা কিন্তু যদি যারা ব্যাংকে যাও, তোমরা যদি কখনো ব্যাংকে গিয়ে থাকো বা তোমাদের বাবা মাকে জিজ্ঞেস করে দেখবে, যারা ব্যাংকে যায় তারা কি করে, কয়েক লক্ষ টাকা, কয়েক হাজার থেকে শুরু করে কয়েক লক্ষ টাকা পর্যন্ত তারা ব্যাংক থেকে তুলে। তাহলে এই যে হাজার টাকা, লক্ষ টাকা, 5 টাকা, 10 টাকা, এছাড়াও অনেক সময় আমরা কি করি, ভাগ করার সময় আমাদের রেজাল্টে দশমিক সংখ্যা সমূহ আমরা দেখতে পাই। এই সব কিছু হচ্ছে আমার বাস্তব সংখ্যা। তার মানে বন্ধুরা, আমরা বাস্তব জীবনে যে সকল সংখ্যা নিয়ে কাজ করি, যে সকল সংখ্যাকে আমাদের বাস্তব জীবনে ব্যবহার করি, সেগুলি হচ্ছে বাস্তব সংখ্যা। বন্ধুরা দেখো, আমি এখানে বাস্তব সংখ্যা একটা বিশাল প্রকারভেদ এঁকেছি এখানে ছক আকারে। এই প্রকারভেদ আমি তোমাকে দেখাতে চেয়েছি যে বাস্তব সংখ্যার ভিতরে কোন কোন সংখ্যাগুলো থাকে এবং সেই সংখ্যাগুলো আবার কি, সেগুলো আমরা পরবর্তী ভিডিওগুলোতেও কি করব, আলোচনা করব। বন্ধুরা দেখো, বাস্তব সংখ্যা, আমি বাস্তব সংখ্যাকে মূলত দুটো ভাগে ভাগ করেছি। তার পূর্বে তোমাদেরকে আর একটা বিষয় উল্লেখ করে দিই, এই পুরো মহাবিশ্বে কিন্তু মূলত আমরা দুই প্রকার সংখ্যা নিয়ে কাজ করি। কয় ধরনের? দুই ধরনের। একটি হচ্ছে বাস্তব, অপরটি হচ্ছে অবাস্তব। বন্ধুরা এখানে একটি বিষয় লক্ষণীয় যে বাস্তব সংখ্যাটি নিয়ে কিন্তু আমরা মূলত বেশিরভাগ ক্ষেত্রে আলোচনা করি, কাজ করি, তাই না, কথাও বলি। তাহলে অবাস্তব সংখ্যাটি কি সেটা তোমাদের এই শ্রেণীর জন্য নয়, বরং আরো উপরের শ্রেণীতে আমরা অবাস্তব সংখ্যা নিয়ে কাজ করি। বিশেষ করে তোমরা যারা উচ্চ মাধ্যমিক পর্যায়ে পড়ালেখা করো, ইন্টারমিডিয়েট লেভেলে, তাদের জন্য হচ্ছে অবাস্তব সংখ্যা আমরা পরিচয় করিয়ে দিই এবং পরবর্তীতে আরো উপরের লেভেলে গ্র্যাজুয়েশনে অবাস্তব সংখ্যা কাজে লাগে। তবে সাধারণত আমরা আমাদের বাস্তবিক জীবনে মূলত বাস্তব সংখ্যা নিয়ে কাজ করি। তাহলে চলো আমরা বাস্তব সংখ্যার প্রকারভেদগুলো দেখে নিই এবং সেই সংখ্যাগুলো নিয়ে আলোচনা করি। প্রথমেই দেখো, বাস্তব সংখ্যা আমি মূলত দুটো ভাগে ভাগ করেছি, কি কি? পূর্ণ সংখ্যা এবং দশমিক সংখ্যা। বন্ধুরা, আমরা বাস্তব সংখ্যা কি কি ভাগে ভাগ করেছি? দুটি ভাগে, পূর্ণ সংখ্যা এবং দশমিক সংখ্যা। দশমিক বলতে এখানে তুমি ভগ্নাংশ বুঝতে পারো। পূর্ণ সংখ্যা, এই পূর্ণ সংখ্যাকে আবার দুই ভাগে ভাগ করেছে, একটি হচ্ছে ধনাত্মক, অপরটি হচ্ছে ঋণাত্মক। বন্ধুরা ধনাত্মক সংখ্যা কি? তোমাকে যদি বলি যে ধনাত্মক সংখ্যা কি, তুমি বুঝে নিবে যে ধনাত্মক সংখ্যা বলতে সে সকল সংখ্যাকে বোঝায় যাদের আগে প্লাস চিহ্ন আছে। তাহলে ঋণাত্মক সংখ্যা কি বন্ধুরা? ঋণাত্মক সংখ্যা হচ্ছে ওই সকল সংখ্যা যাদের আগে কি থাকবে, একটা মাইনাস চিহ্ন। যেমন বন্ধুরা, আমি যদি তোমাদেরকে 5 লিখি এবং বলি যে এটা কি ধনাত্মক না ঋণাত্মক সংখ্যা, তোমাকে 5টা দেখেই বলতে হবে এটা কি একটি ধনাত্মক সংখ্যা। এখন বলবে যে 5 এর আগে তো প্লাস নেই, তাহলে কি মনে রাখবে বন্ধুরা, প্লাস চিহ্নটি কোনো একটি সংখ্যার পূর্বে থাকুক আর না থাকুক, ওই সংখ্যাটিকে আমি ধনাত্মক ধরে নিব, যদি না সেই সংখ্যার পূর্বে ঋণাত্মক চিহ্নটা থাকে। অর্থাৎ যদি আমি কোনো মাইনাস চিহ্নটা বা বিয়োগ চিহ্নটা না দিই কোনো সংখ্যার আগে, তাহলে সেই সংখ্যাটিকে আমি ধনাত্মক বলে ধরে নিব, যদিও বা ওই সংখ্যাটির আগে প্লাস চিহ্ন থাকুক বা না থাকুক। তাহলে এটা কি একটি +5। কেন? কারণ এটার আগে কোনো চিহ্ন নেই, কোনো চিহ্ন না থাকার মানে হচ্ছে এখানে কি আছে, প্লাস চিহ্ন আছে। আবার ঠিক তেমনি ভাবে বন্ধুরা ঋণাত্মক সংখ্যা, ঋণাত্মক সংখ্যা যদি তোমাদেরকে চিন্তা করতে বলি, ঋণাত্মক সংখ্যা কি? যার পূর্বে মাইনাস চিহ্ন থাকে। যেমন বন্ধুরা দেখো 10, 10-এর পূর্বে কি আছে? মাইনাস চিহ্ন, তার মানে এটা কি -10, যাকে একটি ঋণাত্মক সংখ্যা।
বন্ধুরা, এই 5, -5 বা -10 কিংবা 10 এরা কিন্তু ধনাত্মক এবং ঋণাত্মক সংখ্যায় বিভক্ত, বাট এরা কি সবাই পূর্ণ সংখ্যা? এরা কি পূর্ণ সংখ্যা? বন্ধুরা, পূর্ণ সংখ্যা বলতে বোঝায় সংখ্যা রেখার ভিতরে শূন্য থেকে ডান দিকে সকল ধনাত্মক সংখ্যা এবং শূন্য থেকে বাঁ দিকে সকল ঋণাত্মক সংখ্যাকে আমি বলছি পূর্ণ সংখ্যা। সকল ঋণাত্মক এবং সকল ধনাত্মক পূর্ণ সংখ্যা, তাই না? তাহলে পূর্ণ সংখ্যার মধ্যে আমার কি কি থাকে? ধনাত্মক সংখ্যা, ঋণাত্মক সংখ্যা এবং শূন্য। বন্ধুরা, এখানে একটি বিষয় লক্ষণীয়, শূন্য কিন্তু ধনাত্মক সংখ্যাও না, আবার শূন্য ঋণাত্মক সংখ্যাও না। তাহলে বন্ধুরা শূন্য কি? শূন্য হচ্ছে একটি অঋণাত্মক সংখ্যা। তাহলে আমরা শূন্যকে কি বলি? শূন্যকে আমরা বলি অঋণাত্মক। শূন্য হচ্ছে অঋণাত্মক সংখ্যা। অঋণাত্মক, অঋণাত্মক কেন বললাম বন্ধুরা? দেখো, শূন্যকে আমি পজিটিভ বলতে পারি না, অর্থাৎ ধনাত্মক বলতে পারি না। আবার শূন্য বা জিরোকে আমি নেগেটিভ বা ঋণাত্মক বলতে পারি না, তাই এটা অঋণাত্মক। তাহলে পূর্ণ সংখ্যার মধ্যে কি কি আছে? ধনাত্মক সংখ্যা, ঋণাত্মক সংখ্যা, অঋণাত্মক সংখ্যা। আর পূর্ণ সংখ্যা দ্বারাই বোঝায় যে সংখ্যার মধ্যে আমার পূর্ণ মান থাকবে, যে সংখ্যাটি কি পূর্ণ মান বিশিষ্ট। যেমন আমি যদি তোমাকে বলি 0.25, যদি তোমাকে উদাহরণ হিসেবে বলি 0.25, বন্ধুরা খেয়াল করো এটার মধ্যে কি আমি কোনো সংখ্যার পূর্ণমান পাচ্ছি? নিশ্চয়ই পাচ্ছি না। এটাকে আমি কি বলতে পারবো না? পূর্ণ সংখ্যা বলতে পারবো না। কিন্তু আমি যদি তোমাকে 117 দিই এবং যদি জিজ্ঞাসা করি এটা কি একটি পূর্ণ সংখ্যা? হ্যাঁ বন্ধুরা, কারণ 117 একটি পূর্ণ মানকে নির্দেশ করে। ঠিক তেমনি ভাবে আমি যদি তোমাকে বলি 113 ঋণাত্মক 113, অর্থাৎ -113, 113 বা ঋণাত্মক 113, তাহলে এটা কি একটি পূর্ণ সংখ্যা? হ্যাঁ, কারণ এই 113কে একটি পূর্ণ মানকে নির্দেশ করে। তার মানে যে সকল সংখ্যা পূর্ণ মান নির্দেশ করে তাকে আমি কি বলছি? পূর্ণ সংখ্যা। সেটা ধনাত্মক হতে পারে, আবার ঋণাত্মকও হতে পারে। এবার বন্ধুরা আমরা বাস্তব সংখ্যার আর একটা গুরুত্বপূর্ণ পার্ট দশমিক সংখ্যায় যাব। কোথায়? দশমিক সংখ্যা। বন্ধুরা দশমিক সংখ্যাটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই দশমিক সংখ্যার ভিতরেও আমি কয়েকটা ভাগ দেখতে পাই। প্রথমে আমরা একটু দেখি যে দশমিক সংখ্যা বলতে আমরা কাদেরকে বুঝি। এই দশমিক চিহ্নটি সম্পর্কে তোমরা সবাই অবগত আছো। এই চিহ্নের পরে যদি কোনো সংখ্যা হয় তবে আমরা তাকে দশমিক সংখ্যা বলি। যেমন 1.25। যদি আমি তোমাকে বলি এই সংখ্যাটা কি পূর্ণ সংখ্যা না দশমিক সংখ্যা, এই সংখ্যাটিকে যদি আমি এককভাবে চিহ্নিত করি এটি একটি দশমিক সংখ্যা। তবে তোমাকে যদি প্রশ্ন করা হয় এখানে কি পূর্ণ সংখ্যার কোনো অংশ আছে কিনা, তুমি বলবে হ্যাঁ, এই 1.25 সংখ্যার এই এক হচ্ছে পূর্ণ সংখ্যার অংশ আর 0.25 হচ্ছে ভগ্নাংশ। কিন্তু এই দুইটা মিলে আবার এটা কি একটি দশমিক সংখ্যা। এই পুরোটাকে আমি কি বলবো? একটি দশমিক সংখ্যা, যার মধ্যে একটি অংশ হচ্ছে পূর্ণ সংখ্যার অংশ আর একটা হচ্ছে ভগ্নাংশ।
বন্ধুরা, এই দশমিক সংখ্যাকে আবার আমি দুটি ভাগে ভাগ করতে পারি। কয়টি ভাগে? দুটি ভাগে। একটি হচ্ছে ধনাত্মক দশমিক সংখ্যা আর হচ্ছে ঋণাত্মক দশমিক সংখ্যা। ধনাত্মক এবং ঋণাত্মক দশমিক সংখ্যা। অর্থাৎ যদি আমি তোমাকে বলি 0.253, এটা কি একটি ঋণাত্মক দশমিক সংখ্যা। অ্যাট the same time যদি তোমাকে বলি 150.5786, এটা একটি ধনাত্মক দশমিক সংখ্যা, যেখানে 150 হচ্ছে পূর্ণ সংখ্যার একটি অংশ আর 0.5786 হচ্ছে একটি ভগ্নাংশ বা দশমিক অংশ। এবং তাদের আগে যে চিহ্নটা থাকে, অর্থাৎ কোনো কিছু না থাকুক বা প্লাস চিহ্ন থাকুক, সেটা হচ্ছে তখন বলবো ধনাত্মক, এবং যদি মাইনাস চিহ্ন থাকে তখন তাকে বলবো ঋণাত্মক। বন্ধুরা, এরপরে আমরা দেখব এই ধনাত্মক এবং ঋণাত্মক দশমিক সংখ্যাকে আবার আরো দুই ভাগে ভাগ করা যায়, দুই ভাগ করে। সেগুলো কি? সসীম এবং অসীম। সসীম দশমিক সংখ্যা, অসীম দশমিক সংখ্যা। এটা আমরা পরবর্তী ভিডিওতে এই বিষয়ে আলোচনা করব। এবং এর পরবর্তীতে আমরা দেখতে পাই যে পূর্ণ সংখ্যা, সসীম দশমিক সংখ্যা এবং সসীম দশমিক ধনাত্মক সংখ্যা কিংবা সসীম দশমিক ঋণাত্মক সংখ্যা, এরা সবাই মিলে কি তৈরি করে? মূলদ সংখ্যা তৈরি করে। আমরা এই পরবর্তী ভিডিওগুলোতে মূলদ সংখ্যা এবং সসীম ও দশমিক সংখ্যা এই সংখ্যাগুলো নিয়েও আলোচনা করবো। এগুলো একদমই নতুন কিছু কনসেপ্ট, তোমরা এর পরবর্তী ভিডিওগুলোতে নিশ্চয়ই কনসেপ্ট নিয়ে আমরা আরো আলোচনা দেখতে পাবে। আশা করি তোমরা এ পর্যন্ত বুঝতে পেরেছো।